কেমন সাজাইছেন দুই একটা দেখেন। রমজানে যেই তসবিহ আপনি পড়বেন এটা 1 লাখ লেখা হবে। একবার পড়লে 1 লাখ, একবার পড়লে 1000, একবার পড়লে, একবার পড়লে কলেমা 70 বার পড়লে, দুরূদ 70 বার পড়লে, 100 বার পড়লে। আরে মিয়া গাঠটি কত বড় করবেন, করেন না। কত বড় করবেন গাঠটি, করেন না। একবার ইয়াসিন পড়বেন কত? মিয়া, রমজানের বাইরেই তো 10 খতম। রমজানে যদি 1000 গুণ বাড়ে তো কত হইল? কত? ম্যাথমেটিক্স ঠিক আছে তো? একবার পড়লে 10 খতম, আর 1000 গুণ বাড়লে কত হইল? দূর মিয়া, 10,000 হইল। ম্যাথমেটিক্সে দিয়ে আপনারা আমার চেয়ে কাঁচা। একবার সূরা ইয়াসিন পড়বেন 10,000 কোরআন খতমের সওয়াব। বাবারে 1000 দেন না, মায়েরে 1000 দেন না, দেখা যাবে আপনি 1000 কোরআন খতম দিছেন, কোরআন খতম উইরা যায় মা বাবারে এমন ল্যাপটায় ধরছে, আজাব কয় আমি জান, আজাব যদি আল্লাহ না করুক হয়েও থাকে তো আজাব বলবে ছাইরা দে মা কান্দা বাচি। কোরআনের উপরে আমি আসমু তো আসমু কি কইরা, আসমু তো আসমু কি কইরা, 10,000 আসমু কি কইরা, ঠিক আছে না? ম্যাথমেটিক্সে এত কাঁচা না আপনি মনে করেন। সবাই খালি হুজুর ঘরে কাঁচাই মনে করে। দিয়া দেন না, একবার পড়া 1000 মায়েরে দেন, 1000 বাবারে দেন, 1000 অমুক রে দেন, 1000 তমুক রে দেন, দেন না। উচিত তো ছিল রমজান মাসটা পুরা এবাদতের জন্য লাগায় দেওয়া। আফসোস তো এখানেই লাগে, শুধু আমি আফসোস করতেছি না, মনে হয় আল্লাহর রসুলও রওজায় আফসোস করে যে হায় আমার উম্মত, আমি আল্লাহর কাছ থেকে এত কিছু সাজানো, এক রমজান উম্মতকে উপহার আয়না দিলাম, হায় আমার উম্মত দেখি দোকানে বসে আছে। ও মেরে দোস্ত, করোনার সময় কামান নাই, মরে গেছেন বলেন কি? এখানে করোনার সময় কয়জন কামাইছেন? দোলাই খাল কি খোলা ছিল লকডাউনে? আমরা মনে হয় উয়ারি দেখি নাই।
বাঁশের বেড়া দিতে দিতে কি করছে? আপনি বলবেন লকডাউন আসলে আপনি বাইরে এলেন কেমনে, ঠিক না? কি আপনাকে উয়ারি প্রত্যেকটা রোডের ভিতরে বাঁশ দিয়া বাঁধবে নাই? হ্যাঁ, লকডাউনে কামাইছেন কোত্থেকে? কি না খেয়া মরে গেছেন? হ্যাঁ, ভালো খাওয়াইছে, ঠিক না? এক মাস না কামাইলে মরে যাবেন না। হইতে পারে এর পরের মাসে এমন কামাই দিব, এমন কামাই দিব। আমি একটা সত্য কথা আপনাদেরকে বলি, আপনারা তাঁতিবাজার দিয়া যান না, দেখেন না সবাই গদির ভিতরে সারাদিন বয়া থাকে। আমরা মাঝে মাঝে শুনি দোকান থেকে, রিক্সার থেকে কয় এরা কি বেচে, কিচ্ছুই তো দেখা যায় না, কোনো কাস্টমারও তো নাই, এরা করেটা কি? মাঝে মাঝে দোকানতে বয়ে বয়ে শুনি আর মুসকি মুসকি হাসি। আসলেও সত্য, আসলে কিন্তু আল্লাহ মাসে দুই একদিন এত দেয়, এরকম দেয় যে এক মাসেরটা হইয়া, দুই মাসেরটা হইয়া, তিন মাসেরটা হইয়া যায়। কেননা ব্যবসা হইল অপেক্ষার রিজিক। কি অপেক্ষার? না কাস্টমাররে ফোন করে আনেন? হ্যাঁ, কত মাল তো আপনার কাছ থেকে বিলকুল কমপ্লিট করে ফেলছে, ভাই আপনার তিন ইমু। একটু পরে কি বুঝা জানি একটা হাসি দিয়া গুলো, ভাই আসলে তো নিতাম, কোয়ালিটিটা জানি কেমন কেমন মনে হয়, না ভাই রাখেন একটু দেখালই, ঠিক আছে না? কি মনটা ভাঙছে না ভাঙে নাই? হ্যাঁ, মনে হয় প্লেট উপর থেকে ফালাইলো এত টুকরা হইতো না যত টুকরা মনটা হয়ে গেছে, ঠিক না? কি বুঝাইতে পারলাম? এক ঘন্টা পরে আবার ঘুরে এসে ভাই মালটা কই? এখন আপনি একটা প্যাচ মারলেন, ভাই মালটা তো গেছে গা, ওই দামে তো দিতে পারবো না, মালটা তো গেছে গা, যদি নিতে চান ওরমই একটা আছে, কিন্তু আরো টাকা বেশি দিতে হবে। তো বেশি দিয়া নেয় না, নেয় না? হ্যাঁ, পরে বাইর করলো কে, আবার আনলো কে? আপনি যদি এক মাস না কামান মরে যাবেন। আরে যান, দুনিয়ার বহুত দেশ আছে রমজানে কামায় না। আসেন আমরাও এইবার অঙ্গীকার করি, কামাইলেও সীমিত সময়, যে সকালে যাব, জোহর পয়রা অফ, জোহরের পরের থেকে পুরাটা সময় আল্লাহকে দিয়া দিব।
কি পারবেন? হ্যাঁ, চেষ্টা করে দেখেন। আরে আমরা তো বরকত আনতেও জানি না যে বরকত আনতে হয় কেমনে। কি বলেন? হ্যাঁ, খাল কাইটা কুমির আনতে জানি আমরা। কি খাল কাইটা কুমির আনতে জানি আমরা, কিন্তু বরকত কি খাল কাইটা, কোন খাল কাইটা বরকত আনতে হয় এটা আমরা জানি না। অথচ আমাদের নবীজি আমাদেরকে শিখাইছিল যে বরকত কিভাবে আনতে হয়। প্রথম কোন 10 দিনই তো মিয়া রহমতের, প্রথম 10 দিনের রহমত যদি গাঁটটি ভরে নিয়ে নিলেন, রোজার পরে দেখবেন যে বরকত কেমনে আসে, খাইয়াও শেষ করতে পারবেন না, খাওয়াইয়াও শেষ করতে পারবেন না। দুনিয়ায় বহুত লোক আছে খাইয়াও শেষ করতে পারে না, খাওয়াইয়াও শেষ করতে পারে না, শুধু বরকতের কারণে। ইনশাআল্লাহ রমজানকে এইভাবে উদযাপন করব তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বসেন, দুটা ছেলেকে পাগড়ি দেওয়া হবে, তারপরে দোয়া।
ওই যে দুজন ছাত্র ভাই সামনে।
খাই ভাই, উঠাউঠি না করি, দোয়াই তো সর্বশেষ হইল দোয়া, আল্লাহর পক্ষ থেকে সিন্নি, ওটা না নিয়ে চলে যাবেন, কেমন দেখা যায়?
একজনের নাম হলো।